কেকে দেওয়ার জন্য টুটিফ্রুটি আমি কিভাবে বানাই সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম। প্রথমেই আমি এক কেজি কাঁচা পেঁপে ছিলে এভাবে টুকরো করে নিয়েছি। এরপর ভালো করে ধুয়ে নিয়েছি যাতে কষ না থাকে। এই টুটিফ্রুটি বানিয়ে ফ্রিজে রেখে দিলে অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করা যায়। কেক, ডেজার্ট বা বিভিন্ন ধরনের রেসিপিতে এই টুটিফ্রুটি ব্যবহার করা যায়। পেঁপের টুকরোগুলো সিদ্ধ করার জন্য চুলায় একটা পাত্র পানি সহ বসিয়ে দিয়েছি। তাতে পেঁপের টুকরোগুলো দিয়ে দিলাম এবং পাঁচ মিনিটের জন্য ঢেকে দিলাম। আর চুলার আঁচটা মিডিয়াম থেকে হাই হিটে রাখলাম। পাঁচ মিনিট পর ঢাকনা উঠিয়ে দেখলাম সিদ্ধ হয়ে গেছে। এখন পেঁপের টুকরোগুলো পানি ঝরিয়ে একটি প্লেটে উঠিয়ে রাখলাম। সবগুলো পেঁপে প্লেটে উঠানো হয়ে গেলে ফ্যানের নিচে রেখে সম্পূর্ণভাবে ঠান্ডা করে নিলাম। এদিকে টুটিফ্রুটি তৈরি করার জন্য একটি পাত্র চুলায় বসিয়ে দিয়েছি এবং তাতে দিয়ে দিলাম মেজারমেন্ট কাপের এক কাপ চিনি, সাথে অ্যাড করলাম মেজারমেন্ট কাপের দুই কাপ পানি। পাঁচ মিনিট জাল করার পর সিদ্ধ করে রাখা পেঁপের টুকরোগুলো এখন দিয়ে দিচ্ছি। পেঁপের টুকরোগুলো দেওয়ার পর না ঢেকে খোলা অবস্থায় রেখে এবং চুলার আঁচটা লো হিটে রেখে প্রায় চল্লিশ মিনিট জাল করে নিলাম। পানি যখন শুকিয়ে একটু আঠালো ভাব হয়ে আসবে এবং পেঁপের টুকরোগুলো সিদ্ধ হয়ে যাবে তখন চুলার আঁচটা বন্ধ করে দিলাম। চুলার আঁচটা বন্ধ করে সুন্দর স্মেলের জন্য একটু ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম এবং নেড়ে চেড়ে চুলা থেকে নামিয়ে নিলাম। টুটি ফুটিগুলো কালারিং করার জন্য আমি এখানে তিন রকমের ফুড কালার নিয়েছি। আমি তিন রকমের কালার দিয়ে তিন রকমের টুটিফ্রুটি বানাবো আর একটা কালার ছাড়া টুটিফ্রুটি বানাবো। কালারগুলো দেখতে খুবই সুন্দর লাগছে। রং মেশানোর পর বাটিগুলো আমি সারা রাত ঢেকে রেখে দিলাম। পরের দিন এভাবে একটি ছাঁকনি দিয়ে ছেঁকে নিলাম যাতে চিনির রসটা ঝরে যায়। সবগুলো ছাঁকা হয়ে গেলে একটি সমান ট্রের উপর আলাদাভাবে ছড়িয়ে বাতাসে শুকানোর জন্য রেখে দিলাম। আর দীর্ঘদিন সংরক্ষণ করতে চাইলে রোদে প্রায় চার ঘন্টা শুকিয়ে নিতে হবে। রোদে শুকানোর পর কালারটা আরও সুন্দর আসবে এবং দেখতেও খুব ভালো দেখাবে। আমাদের এখানে কয়েকদিন যাবৎ বৃষ্টি হচ্ছে, তাই আমি রোদে শুকাতে পারিনি। আর এজন্য আমি প্রায় চার থেকে পাঁচ ঘন্টা ফ্যানের নিচে ছড়িয়ে রেখে দিয়েছিলাম। ঘরে বানিয়ে ফেললাম টুটিফ্রুটি। আমরা চাইলেই অনেক সময় অনেক কিছু ঘরে বসেই অল্প খরচে বানিয়ে ফেলতে পারি। তাহলে আজ এ পর্যন্তই। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।